নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের বাজারের শুকনো চালের গুঁড়ো দিয়ে খেজুর গুড় দিয়ে নরম তুলতুলে ফুলকো ফুলকো মালপোয়া তৈরি করে দেখাবো। আসুন বন্ধুরা, আমি এই বাজারের চালের গুঁড়ো দিয়ে কিভাবে এই ফুলকো ফুলকো নরম তুলতুলে মালপোয়া তৈরি করি রেসিপিটি একটা লাইক দিয়ে ফুল ওয়াচ করুন, তাহলে কিন্তু আপনারা খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবেন। শীতের দিনে আমরা তো পিঠে পুলি খেতে সকলেই পছন্দ করি, তাই বাজার থেকে চালের গুঁড়ো এনে যদি ঝটপট বানিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু সকলেরই খুব সুবিধা হয়। তাই রেসিপিটি ফুল ওয়াচ করুন। এখানে আমি আমার পরিমাণ মতো শুকনো চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এখন এর ভিতরে আমি দিয়ে দেব একটু লবণ, দিয়ে দেব পরিমাণ মতো নলেন গুড়। আমি এটা নলেন গুড় দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে পাটালি গুড় দিয়েও বানাতে পারেন। যার হাতের কাছে যে গুড়টি থাকবে সেইটা দিয়েই তৈরি করে নিতে পারেন। আর যদি গুড় দিয়ে বানাতে না চান বা হাতের কাছে যদি ভালো গুড় না পান তাহলে চিনি দিয়ে দেবেন, কোনো অসুবিধা নেই। এখন দিয়ে দেব এর ভিতরে উষ্ণ গরম দুধ। আমি দুধ দিয়েই ব্যাটারটি তৈরি করছি, আপনারা যদি দুধ দিতে না চান তবে জল দিয়েও তৈরি করতে পারেন, তবে দুধটা দিলে টেস্টটা ভালো আসবে। আমি কিন্তু অল্প অল্প করে দেব আর এইভাবে মেশাতে থাকবো, কারণ একসাথে পুরোটা দিলে পাতলা হয়ে যেতে পারে। এইভাবে দেব। আর আপনারা জল দেন বা দুধ দেন, যে যেটাই দেন একটু উষ্ণ গরম দেবেন অবশ্যই। একটু একটু করে উষ্ণ গরম দুধ দিয়ে আমি ব্যাটারটা রেডি করে নিয়েছি। দেখুন বন্ধুরা, চামচের পেছনে একটা কিন্তু আস্তরণ পড়ে গেছে আর ব্যাটারের ঘনত্বটা কিন্তু এই যে এরকম পর্যায়ে এসছে। এখন এটাকে কিছুক্ষণ রেস্টে রেখে দেব, যেহেতু শুকনো চালের গুঁড়ো একটু ভিজতে দেব। তার মধ্যে আমি একটা জিনিস রেডি করে নেব, আসুন দেখতে থাকুন। গ্যাস ওভেনে আমি একটা কড়া বসিয়ে কড়াটাকে গরম করে নিয়েছি আর গ্যাসের জোরটাকে কিন্তু এখন লোতে দিয়ে দিয়েছি। এখন এর ভিতরে আমি দিয়ে দেবো কয়েকটা মৌরি। মৌরিটা একটু অল্প আছে ভেজে নেব। বন্ধুরা, আপনারা যদি চান তাহলে গোটা মৌরিও কিন্তু সরাসরি ওই ব্যাটারের ভিতরে দিয়ে দিতে পারেন, তবে যদি এইভাবে একটু ভেজে নিয়ে একটু গুঁড়ো করে দেন সেটার গন্ধটা দারুণ আসবে পিঠের ভিতরে। অল্প আছে, এটাকে একটু ভেজে নিলাম। এখন এটাকে আমি একটু গুঁড়ো করে নেব।
ভাজা মৌরিগুলো কিন্তু একদম গুঁড়ো করলে হবে না, এরকম একটু গোটা গোটা যেন থাকে, তাই আমি মিক্সিতে দেইনি, এই হামানে দিয়ে গুঁড়ো করে নিলাম। এখন এটা আমি ওই ব্যাটারের মধ্যে দিয়ে দেব। এইভাবে যদি ভেজে এইভাবে একটু গুঁড়ো করে ব্যাটারের মধ্যে দেন তাহলে দেখবেন এর যা গন্ধটা আসবে, মুখে একটু একটু পড়বে আর এর গন্ধটা দিয়ে দারুণ লাগবে। এখন ভালো করে আমি মিশিয়ে নেব। রেস্টে রাখার পর কিন্তু ব্যাটারটা আমার একদম পারফেক্টভাবে রেডিও হয়ে গেছে। এখন একটু এইভাবে ফেটিয়ে নেব। এখন আমার পুরোপুরিভাবে রেডি। এখন ভেজে নেব। ভাজার জন্যে এখানে আমি একটা কড়াইয়ে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটাকে ভালো রকম কিন্তু গরম করে নিতে হবে। আর তেলটা ভালো রকম গরম হয়ে যাওয়ার পর আঁচটাকে একদম কমিয়ে দেব। এখন আমি এর ভিতরে ব্যাটারটা দিয়ে দেব। চামচে করে নেব আর এইভাবে দিয়ে দেব। এখন এইভাবে কিছুক্ষণ রেখে দেব। এটা কিন্তু বন্ধুরা সম্পূর্ণ অল্প আঁচেই তৈরি হচ্ছে। দেখুন নিজে থেকে ফুলে উঠছে। একটু উপর দিয়ে তেল দিয়ে দেবেন। দেখুন কত সুন্দর ফুলছে। এখন উল্টে দেব। দেখুন একদম বলের মতো। কয়েক সেকেন্ড এই পিঠটাও রেখে দেব। এইবার তুলে নেব। এই যে দেখুন কত সুন্দর হয়েছে। আমি আর একটাও দিয়ে দেখিয়ে দিচ্ছি। আবারও আরেকটা দিয়ে দিলাম। কিছুক্ষণ এইভাবে রেখে দেব। আঁচটা কিন্তু একদম লোতে করা, শুধুমাত্র তেলটাকে ভালো করে গরম করে নেবেন। আর এইটাগুলো ভাজার সময় আঁচটাকে কিন্তু একদম বাড়াতে যাবেন না, অল্প আঁচেই কিন্তু এগুলো তৈরি করতে হবে, না হলে পুড়ে উঠবে। দেখুন নিজে থেকেই কিন্তু ফুলে উঠছে। এই যে একটু তেল উপর দিয়ে দিয়ে দিচ্ছি। এবার উল্টে দেব। উল্টে ওই পিঠটাও একটু রেখে দেব। এখন তুলে নেব।
এই যে দেখুন, যেমন কালার এসছে তেমন সুন্দর কিন্তু এ দিয়ে একটা গন্ধ উঠে আসছে। বন্ধুরা, আপনারা এইভাবে বাজার থেকে শুকনো চালের গুঁড়ো কিনে এনে খুব সহজে কিন্তু মালপোয়া তৈরি করে নিতে পারেন, কোনো রকম ঝামেলা হবে না। আপনারা যে কেউ কিন্তু এটা সহজে বানিয়ে নিতে পারবেন। শুধুমাত্র ভিডিওটি আমি যেভাবে বানালাম সেইভাবে দেখে বানাবেন। এখন এইভাবে আমি প্রত্যেকটি বানিয়ে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করে দেবেন।